নমস্কার, আজকে শনি গ্রহ নিয়ে আলোচনা করব। আমি এর আগে অলরেডি শনি গ্রহ নিয়ে আলোচনা করেছি। শনি গ্রহ এই মুহূর্তে বসে আছে মীন রাশিতে। শনি গ্রহ কবে ট্রানজিট করেছে? শনি রাহুর সাথে জুতি তৈরি করে বসেছিল। রাহু আঠেরোই মে শনির রাশিতেই এবার গোচর করেছে কুম্ভ রাশিতে। এই মুহূর্তে শনি Uttar Bhadrapada নক্ষত্রের ফার্স্ট চরণে বসে আছে, অর্থাৎ প্রথম পদে। এই শনি সাতই জুন Uttar Bhadrapada nakshatra অর্থাৎ শনির নক্ষত্র তার সেকেন্ড চরণে গমন করবে। এই সময় থেকে আপ টু তেরোই জুলাই, তেরোই জুলাই শনি কিন্তু বক্রি হবে। তেরোই জুলাই মীন রাশিতে শনি বক্রি হবে। এই সাতই জুন থেকে তেরোই জুলাই পর্যন্ত শনির যে সিচুয়েশনের জন্য আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব পড়বে? তেরোই জুলাই যে শনি বক্রি হবে, কতদিন বক্রি থাকবে? আঠাশে নভেম্বর পর্যন্ত শনি বক্রি থাকবে, তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর। সুতরাং এই যে সাতই জুন শনি তার Uttar Bhadrapada নক্ষত্রের সেকেন্ড চরণে প্রবেশ করবে, সেখান থেকে আপ টু তেরোই জুলাই পর্যন্ত শনি আমাদের বারো রাশি, কারণ শনিকে আমরা ন্যায়ের কারক গ্রহ বলি, কর্মের কারক গ্রহ, শনিকে বলি সততার কারক গ্রহ। যারা যারা এই সময় যথেষ্ট সততার সাথে থাকবেন তারা রেজাল্ট কিন্তু পাবেন। যারা কনস্ট্রাকশনের ব্যবসা, যারা লোহা লক্করের ব্যবসা, যারা কলিয়ারি ব্যবসায় জড়িত আছেন তারা কিন্তু এসব সাকসেস পাবেন। দীর্ঘদিন ধরে প্রচন্ড চাপে রয়েছেন, আপনি কিন্তু সাকসেস পাবেন। তার মধ্যে বিশেষ কিছু রাশি অবশ্যই রেজাল্ট পাবেন, কিছু কিছু রাশিকে একটু সতর্ক বা সচেতন হয়ে চলতে হবে। আমি তার জন্য আপনাকে শনির একটা মন্ত্র আপনাদের কাছে প্রেজেন্টেশন দিয়েছিলাম, শনির বীজ মন্ত্রটা, সেটা অলরেডি আমার Dig Darsan চ্যানেল সার্চ করে সেই মন্ত্র আপনারা পেয়ে যাবেন এবং ফেসবুকে আপনারা পাবেন আমার এই মন্ত্রটা, অবশ্যই সেখানে আমি দেওয়া রয়েছে। সুতরাং সেখানে আপনি সার্চ করতে পারেন। শনি কিন্তু Uttar Bhadrapada নক্ষত্রতেই থাকবে, তেরোই জুলাই পর্যন্ত সেখানেই থাকবে, তারপরেও থাকবে। সুতরাং তেরোই জুলাই শনি বক্রি হবে। আপনার রাশির জন্য কি এফেক্ট দিচ্ছে চলুন তো একটু আলোচনা করে নিই। ধনু রাশি, শনির এই সিচুয়েশনটা মানে যেহেতু সাতই জুন থেকে তেরোই জুলাই ধনুরাশি লোকের ক্ষেত্রে কি এফেক্ট দিচ্ছে, অর্থাৎ আপনার ফোর্থ হাউসে শনি কিন্তু বসে আছে, ও আগামী দিনে ফোর্থ হাউসেই থাকবে। শনি তার Uttar Bhadrapada অর্থাৎ শনি তার নিজস্ব নক্ষত্রে ট্রানজিট করবে সেকেন্ড ফেজে, তার জন্য আপনার ফোর্থ হাউসে শনি এই সিচুয়েশন আপনার জন্য কি হবে? আপনার এই সময় কিন্তু ঢাইয়া চললেও আপনি কিন্তু তার প্রপার ইউটিলাইজ করতে পারবেন শনির পজিটিভ পজিটিভনেসের জন্য। আপনার এই সময় কিন্তু মানে শত্রুরা আপনাকে অনেক কিছু চেষ্টা করে আপনাকে চাপে ফেলা, কিন্তু শত্রুরা দমন হবে।
এসে কিন্তু আপনার দেখা গেল ধৈর্য আপনাকে ধরতে হবে, কনসেন্ট্রেশন করতে হবে, কাজে ফোকাস করতে হবে, আপনাকে অনেক বেশি কনসেন্ট্রেট এবং আপনাকে অনেক বেশি নিজেকে একাগ্রতা আনতে হবে। আপনাকে কিছু কিছু জায়গায় হয়তো অনেকে পরীক্ষার সম্মুখীন হতে হবে। এ সময় কিন্তু আপনাকে মানে কি বলবো, আপনার কোনো কিছু রিপেয়ার বলুন, রিনোভেশন বলুন, এই সময় কিছু আপনার এগুলো কিন্তু খরচ হবে। এই সময় কিন্তু আপনার শনির যে তিন দৃষ্টি হয়েছে, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টি, এই তিন দৃষ্টির মাধ্যমে আপনাকে কেউ যদি বদনাম করতে চায়, কেউ যদি ষড়যন্ত্র করতে চায়, তারা অনেক সময় করবে, আলটিমেটলি কিন্তু তারা পিছন ফিরে পালিয়ে যাবে। পিছন ফিরে পালিয়ে শনি এই জিনিসগুলো হবে, এই যে সাতই জুন টু তেরোই জুলাই কিন্তু তারা কেউ এটে উঠতে পারবে না। কিন্তু শনি যখন বক্রি হবে তখন আপনাকে একটু সচেতন সতর্ক থাকতে হবে। লোকে আপনাকে নিয়ে কনস্পিরেসি করবে, আপনাকে ডিসকাশন করবে, ওগুলো নিয়ে আপনি বেশি গুরুত্ব বা বেশি আলোচনায় যাবেন না। এই সময় আপনার হয়তো দেখা গেল আপনি কোনো প্রবলেমের সম্মুখীন হয়েছেন, কিন্তু আপনি নিজেই সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। তো আপনার এই সময় কিন্তু তালে তাল মিলিয়ে আপনাকে এগোতে হবে, কিন্তু আপনাকে ডিপ্লোম্যাটিক হতে হবে, যেখানে আপনি ঠিক সেখানে বেরিয়ে আসতে পেরেছেন। আপনাকে অনেক বেশি সচেতন হতে হবে। আপনার ব্লাড প্রেশার বলুন, সুগার বলুন, নার্ভ বলুন, এগুলোকে আপনাকে অবশ্যই চোখের প্রবলেম, এগুলোকে আপনাকে সাফার করতে হতে পারে। অবশ্যই সেগুলোকে অনেক বেশি নিজেকে সতর্ক সচেতন হতে হবে। এসে আপনার নেশার প্রবণতা বাড়বে, আপনার কনফিডেন্স ধরে রাখতে হবে, কনফিডেন্স বাড়বে। প্রতি মুহূর্তে একটা চ্যালেঞ্জিং সিচুয়েশন আপনার আসতে পারে, কিন্তু আপনি ঘাবড়ে যাবেন না। আপনি এখান থেকে অনেকটা কেন সময় অনেকটা আপনার ফেভারে এসে গেছে, আপনি সেটা কাজে লাগাতে পারবেন। এবং এই সময় কিন্তু আপনার মনের ইচ্ছা অনেকটাই পূরণ হবে। এই যে ওভারঅল আপনাদের একটা প্রেজেন্টেশন দিলাম, এটা অবশ্যই আপনাদের মিলতে বাধ্য। যদি অন্যথায় অবশ্যই অবশ্যই কনসাল্ট করবেন এবং এর সাথে সাথে বাস্তু সিচুয়েশন একটু আপনি ফলো করবেন। আপনার বাস্তুতে মানে পশ্চিম দিকটা কি সিচুয়েশনে আছে, উত্তর পশ্চিম কোনটা, দক্ষিণ পশ্চিম কোনটা, অবশ্যই তাহলে আপনি কিন্তু তার প্রপার যদি আপনি সেই রেক্টিফিকেশন করতে পারেন, এই তিনটে কোণ যদি আপনার ডিস্টার্ব থাকে তাহলে কিন্তু আপনি হাজার রেমেডি করলেও কিন্তু রেজাল্ট পাবেন না যারা মকর রাশির লোকেরা। অবশ্যই তার জন্য কিন্তু আপনার প্রপার রেমিডিয়াল মেজারমেন্ট করতে হবে, কোনো কিছু না ভেঙে, কারণ বাস্তু রেক্টিফিকেশন কিন্তু খুব দরকার। আপনি হাজার টাকা হাজারটা স্টোন, আপনি অনেক দামি দামি স্টোন পরে নিলেন, রেমেডি পরে, তাহলে কিন্তু হবে না আপনার বাস্তু রেক্টিফিকেশন যদি না থাকে। বাস্তু rectification is the vital matter, কেননা আমাদের প্রত্যেকের সাথে বাস্তু, যে আপনি ভাড়া বাড়িতে থাকুন, আপনি নর্মাল এক মাস বা দেড় মাসের জন্য বা দু চার সপ্তাহ বা দু চার দিনের জন্য, প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটা আপনার সাথে এফেক্ট করবে। যেখানে আপনি দু চার দিন নাইট স্টে করবেন সেটাই আপনার বাস্তু, পার্মানেন্ট আর প্রেজেন্ট, এটা একটা ব্যাপার। সুতরাং সেটাকে নেগলিজেন্সি করবেন না। অবশ্যই এই যে সিচুয়েশনটা শনির এই যে উত্তর ভাদ্রপদ সেকেন্ড ফেজে গমন করেছে, তো সেটা কিন্তু প্রপার আপনি ইউটিলাইজ করতেই পারেন। যদি আপনার ভাগ্য সাথ দেয়, আপনি রাতারাতি কিন্তু এর প্রপার সাপোর্ট পাবেন। অবশ্যই ভালো থাকবেন, অবশ্যই এটা সাপোর্টটা নেওয়ার চেষ্টা করবেন। যদি দেখছেন অন্যথা অবশ্যই অবশ্যই যোগাযোগ তার প্রপার রেখে।
ভালো থাকবেন, নমস্কার। আর যোগাযোগ করতে হলে অবশ্যই eight nine one zero nine seven double three two five nine four double three nine six one zero six phone করে যোগাযোগ করে নেবেন।